রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। বিগত সরকারের সময়, বিগত রেজিমে যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যে সমস্ত জেলার এসপি এবং ডিসিরা তাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই চোদ্দো সালের, এই আঠারো সালের এবং চব্বিশ সালের যে অবৈধ নির্বাচনগুলো করেছে, যে জাল জালিয়াতি নির্বাচন করেছে, তারা কি এমনিতে পার পেয়ে যাবে? এটা সাধারণ মানুষ কোনোভাবেই আশা করে না। এটা যে সমস্ত শহীদের রক্তের বিনিময়ে চব্বিশে পাঁচই আগস্ট মানুষ নতুন স্বাধীনতা পেয়েছে, তাদের সঙ্গে বেইমানি করা হবে এদের সকলকে। এবং সেই সঙ্গে বিগত রেজিমের যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, অর্থ কেলেঙ্কারের সাথে জড়িত ছিল, যারা সুশাসনের বিপরীতে দুঃশাসন তৈরি করেছিল, যারা নানা ধরনের অপতৎপরতার সঙ্গে জড়িত ছিল, নানা ধরনের কোটার সঙ্গে যারা জড়িত ছিল, যারা নানা ধরনের দুষ্কৃতিকারীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে নিজেরা অর্থ কামিয়েছে, তাদের সকলকেই আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। সাবেক বিচারপতি খায়রুল হক, এ বি এম খায়রুল হককে আইনের আওতায় আনতে হবে। তিনি এদেশের সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধূলিসাৎ করে দিয়েছেন, ধুয়ে মুছে একেবারে সাফ করে দিয়েছেন। তিনি বিচার ব্যবস্থার একটি কলঙ্ক তিলক এঁটে দিয়েছেন। কাজেই যে যত বড়ই হোক তাদের সকলকে আইনের আওতা আনতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না ভোগ করে, এটি সযত্নে খেয়াল রাখতে হবে। কারণ গত রেজিমের সব লোকই খারাপ ছিল এটি বলা যাবে না, তবে বেশিরভাগ লোকই খারাপ ছিল। যারা খারাপ ছিল তাদের শাস্তি অবশ্যই দিতে হবে। না হলে এই যে এক হাজারের উপরে মানুষ মারা গিয়েছে পাঁচই আগস্টের স্বাধীনতায়, দ্বিতীয় স্বাধীনতার শুভলগ্নের আগের মুহূর্তগুলোতে, তাদের সঙ্গে বেইমানি করা হবে, তাদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। জাতি কিন্তু সেটি কোনো অবস্থাতেই বরদাস্ত করবে না। আর আঠারো কোটি লোকের প্রত্যাশা পূরণে সেনাবাহিনী যেহেতু জনগণের পাশে আছে, ছাত্ররা যেহেতু জনগণের পাশে আছে, ছাত্র এবং সেনাবাহিনী একসঙ্গে যৌথভাবে কাজ করলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা সম্ভব, এটি তারা প্রমাণ করেছে পাঁচ তারিখে। কাজে আগামীতেও সমস্ত অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যাতে করে আগামীতে আর কেউই সরকারে থাকলে সমস্ত অপকর্ম করতে উৎসাহিত না হয়, সাহস না পায়। এটি অবশ্যই দেশবাসীর এ প্রত্যাশা পূরণে সকলকে, বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনী এবং ছাত্র জনতার ঐক্যের প্রতি শ্রদ্ধা রাখিয়ে রেখে যারা সরকারে আছেন তাদেরকে অত্যন্ত মনোযোগী হতে হবে এবং ছাত্রদের সহযোগিতা, সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে দৃঢ়তার সঙ্গে কাজগুলো সম্পন্ন করতে হবে। এটা দেশবাসীর প্রত্যাশা। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।